ভাই ও বোনেরা, আপনারা আমাকে একটু বাঁচান। আমি নিশামণি, আমার এই 24 বছর বয়সে দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। আজকে প্রায় 7-8 বছর যাবত আমি এই ডায়ালিসিস করতেছি। আমার এই ডায়ালিসিসের জীবন আর ভাল লাগতেছে না। আপনাদের যাদের সামর্থ্য আছে আমাকে একটু সহযোগিতা করুন। আমি আমার কিডনিটা প্রতিস্থাপন করতে চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেই বয়সে থাকা কথা ছিল স্বামীর সংসারে, সেই বয়সে দুটি কিডনি ড্যামেজ হয়ে বাসায় শুয়ে আছে এবং ডায়ালিসিস করণ ছাড়া এই বোনটি বাঁচে না। দেখেন তার হাত দেখেন, ডায়ালিসিস করতে করতে তার জীবনটা শেষ হয়ে যেতেছে। আজ 7টা বছর তার এই অবস্থা। টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, টাকার জন্য কিডনি পরিবর্তন করতে পারতেছে না। হয়তো আজকে ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখলে হয়তো আপনার চোখের পানি চলে আসতে পারে, কারণ আমরা একজন অসহায় বোনের কাছে চলে আসছি। আমরা দেখেন তার গালগুলো ফুলে গেছে পানির কারণে, তার পুরো শরীরে পানি, তার এমন একটা অবস্থা, মানে সে এখন মৃত্যুর সাথে পাঞ্জা নিয়ে আসলে বেঁচে আছে, কারণ এমন একটা অবস্থা। সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে এবং তার ডায়ালিসিস না করলে সে বাঁচে না। ডায়ালিসিস করতে টাকা লাগে তো নাকি, সে টাকা কোথায় পাবে উনি? ওনার যা ছিল, ওনার বাপদাদা যা ছিল এবং নিজস্ব যা ছিল সব বিক্রি করতে করতে আজকে ওনারা এই পর্যায়ে আসছে। আজকে এই বোনের দেখেন কি অবস্থা, হয়তো আমরা সম্পূর্ণ ডিটেলস জানবো বোনের মুখ থেকে, শুনলে হয়তো আপনাদের চোখে চলে আসতে পারে। তাই অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আমি দেখতে পাচ্ছি আপনার আসলে ওই যে এখানে লেখা আছে আমি কিডনি রোগী। আসলে আপনি কিডনি রোগী, আসলে আপনার এই কিডনিটা আসলে কত বছরের ড্যামেজ হয়েছে?
আমার 2018 সালে কিডনি নষ্ট হয়ে গেছে।
জি,
তারপর থেকে আর কি প্রায় 6 বছর যাবত ডায়ালিসিস করছি। এক একটা ডায়ালিসিস 3000 টাকা করে, সপ্তাহে 3টাও লাগে, তার বেশিও লাগে যদি অবস্থা খারাপ হয়ে যায়। আর সারাদিনে মাত্র আপনার হাফ লিটার পানি খেতে দেয়, কারণ পানিটা বের হয় না। যদি একটু বেশি পানি খায় সেটা লাংসে চলে আসে, আসলে শ্বাসকষ্ট হয়। আর শ্বাসকষ্ট হওয়ার সাথে সাথে যদি মেডিকেলে ভর্তি না করে তাহলে আর কি মারা যাওয়ার মতো অবস্থা হয়। তো আমার যে বড় ভাই ছিল উনিও একই রোগী মারা যান। তো আমরা ওই মানে ওর থেকে আর কি ভয়ে যা ছিল সব বিক্রি করে, আমার মা আর কি বিধবা, আমার নাই বাবা নাই, ওই যা আছে আমার ভাইরা টুকটাক দেয়, এইভাবে আর কি কোনো মতো চলি। এখন আর কি ডায়ালিসিস ছাড়া আর কোনো উপায় নাই তো। আর এখন আমাদের আর সামর্থ্য নাই আর চিকিৎসা চালানোর। আর যদি ট্রান্সপ্লান্ট করতে যাই কমপক্ষে 60 থেকে 70 লাখ টাকা লাগবে, যেটা তো আমাদের কোনোভাবেই সামর্থ্য নাই।
দুইটা কিডনি মানে আপনার সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, আমার দুইটা কিডনি নষ্ট।
আপনি শুনতে পাচ্ছেন? এই যে এই বোনের দেখেন, মানে বয়স কত বছর আপনার?
24।
24 বছর বয়স। 24 বছর বয়সে এই বোনের দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। তো আমরা আজকে ভিডিওটি করতেছি এই কারণে, আপনারা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখেন হয়তো এই বোনের পাশে একটু দাঁড়াবেন, কারণ এই বোনের একটু উন্নত চিকিৎসা এবং কিডনি ট্রান্সফার করার জন্য কিংবা কিডনি পরিবর্তন করার জন্য অনেক টাকার প্রয়োজন। যদি সেই টাকাগুলো ম্যানেজ হয় হয়তো এই বোনের জীবনটা ফিরে পাবে এবং জীবনটা বাঁচবে।
আমরা একটি বিকাশ নাম্বার দিব আপনাদেরকে, আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন একটু সাহায্য করবেন এই বোনের দিকে। 18 কোটি মানুষ বাংলাদেশে, যদি আমরা 1 টাকা করে 18 কোটি টাকা আসে, কিন্তু আমরা সেটা চাচ্ছি না, আমরা চাচ্ছি আরও কম। আপনারা সেখান থেকে যদি 10 টাকা 5 টাকা, একটা সিগারেট কিনতে লাগে 20 টাকা, সেই 20 টাকা যদি আপনারা বাড়ান এই বোনের লাগিয়া, হয়তো এই বোনের জীবনটা বাঁচতে পারবে। এই বোনের মানে বর্তমান অবস্থা খুবই খারাপ। আচ্ছা, আপনার মনে করেন যে এখানে আছেন, এখন এখানে আছেন মনে করেন যে কার কাছে, আপনার মায়ের কাছে নাকি?
হ্যাঁ, আমার মা আর মেজো ভাই, ভাবি, এরাই আমাকে দেখাশোনা করে।
আপনি এই মধ্যে কত টাকা খরচ হয়েছে কিডনি ডায়ালিসিস করতে করতে?
20 লাখের উপরে চলে গেছে।
এই 7 বছরে?
হ্যাঁ, এক একটা ডায়ালিসিসই হচ্ছে 3000 করে। এরপর হচ্ছে আপনার প্রতি সপ্তাহে টেস্ট, ওষুধ, একটা ইঞ্জেকশন লাগে রক্তের, ওইটাও হচ্ছে 3000 টাকা। ওইটা সপ্তাহে দুইবার দিতেই হয়, নইলে রক্ত একা একা নষ্ট হয়ে যায়, রক্ত থাকে না শরীরে। আর রক্ত না থাকলে ডায়ালিসিসে নেয় না।
আপনারা বুঝছেন সুস্থতা কত বড় নিয়ামত। যে বোনে অসুস্থ সে বোঝে তার কি পরিমাণ বর্তমানে কষ্ট হচ্ছে। এবং তা দেখেন, একটু হাতটা দেখেন, একটু হাতটা দেখেন, দেখেন তার হাতগুলো দেখছেন, ডায়ালিসিসের সুই ঢুকে তার শরীরে দেখেন কি অবস্থা হয়েছে, তার হাতগুলো ফুলে গেছে।
আগে আমার গলা থেকে করতো, এই যে গলা থেকে পাইপ ঢুকায় করতো, এই যে এই গলায়, এখান থেকে করছে প্রায় 3 মাস।
মানে গলায় কি করতো? জি হ্যাঁ,
এরপর ওইটা ইনফেকশন হওয়ার পরে যে হাত থেকে শুরু করছে।
দুই হাতেই করছে না শুধু এক হাতে?
এক হাতেই করে।
শুধু এক হাতেই করে। ডায়ালিসিস কতক্ষণ করতে হয় আপনার?
4 ঘন্টা।
4 ঘন্টা ডায়ালিসিস করতে হয়।
4 ঘন্টা আমার এক হাত, মানে একটা দিয়ে রক্ত বের করে আর একটা দিয়ে ঢুকায় দেয়, আর পানিটা ছেঁকে বাই করে দেয়। আমাদের আর কি যেটা পানি ওটা খাইতে পারি না, ওটা আমাদের আর কি প্রস্রাব হয় না তো ওটা শরীরে জমে যায়।
জি, বুঝতে পারছি। আর দর্শক, আপনারা সব ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন এবং এই বোনের জন্য সাহায্য হাত বাড়িয়ে দেন। কারণ এই বোনটি এই বয়সে তার একটি কিডনি ড্যামেজ, দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। একটা কিডনি হলে তো মানুষ বাঁচছে, কিন্তু ওনার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। হয়তো আপনাদের একটু সাহায্য সহযোগিতা এই বোনটার জীবনটা ফিরে পাবে, হয়তো আল্লাহ তার জীবনটা বাঁচাতে পারে। আপনার বিকাশ নাম্বার আছে?
জি ভাইয়া।
এই নাম্বার এটা না?
জি, এটাই।
দেখতে পাচ্ছেন যে বোনের বিকাশ নাম্বার এলো, এই নাম্বারটি একটু ক্লোজ করে নেন। এই নাম্বারটি দেখেন আপনারা, এই বিকাশ নাম্বার, এবং এই বিকাশ নাম্বারে আপনারা যে যা পারেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা এই বোনের জন্য একটু পাঠাবেন। কারণ এই বোন মনে করেন যে বর্তমানে কিডনি রোগে আক্রান্ত হয়ে আছে। যেই বয়সে থাকা তো স্বামীর ঘরে, সেই বয়সে সে এসে কিডনি রোগে আক্রান্ত হয়ে বিছনায় গড়াচ্ছে।
আমার লেখাপড়া বন্ধ হয়ে গেছে সেই 2018-তেই।
আপনি পড়ালেখা করছেন কোন তোমায়?
আমি এসএসসি দিতে পারিনি, রেজিস্ট্রেশন হইব এমন আগেই আমার মেডিকেলে ভর্তি, আমার ডায়ালিসিস, আমার ক্যাথেটার শুরু হয়ে গেছে।
তাহলে বুঝতে পারছেন, পড়ালেখা ঠিকমতো করতে পারলো না, তার স্বামীর সংসার করতে পারতেছে না। আপনারা সব ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখতেছেন কোন জায়গাতে ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।